নমস্কার বন্ধুরা, আমি কল্পনা মণ্ডল। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রেসিপি থাকবে বৌনটি শাক। চলে এসেছি মাঠে শাক তুলতে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, এখানে প্রচুর বৌনটি শাক হয়েছে। মাঠে প্রচন্ড রোদ, তাই মাথায় কাপড়টা দিয়ে নিয়েছি। শাকটাকে তো আমরা বৌনটি শাক বলি, আপনারা কি শাক বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। বৌনটি শাক তুলতে এসে দেখি খেতে গাদো শাকও হয়েছে, তাই এর সঙ্গে কটা গাদো শাকও তুলে নিচ্ছি। এই দেখুন গাদো শাক, আমরা এটাকে গাদো শাক বলি। সব রকম শাক একসাথে মিশিয়ে রান্না করলে খুব ভালো হয়। আরে কি গরম, কি রোদ্দুর! দেখুন বন্ধুরা কতটা শাক তুলেছি, অনেকটা শাক তুলেছি। দু তিন রকম শাক মিক্সড করে তুলে নিয়েছি। চলুন বন্ধুরা, মাঠে এই গাছতলায় ঠান্ডা হাওয়া দিচ্ছে, এখানে বসে শাকগুলো বেছে নিই। এই শাকগুলো এভাবে বেছে নেবো। এই যে ফুল আছে, এই ফুলগুলো কেটে ফেলে দেবো। এইভাবে সব শাকগুলো বেছে নেবো। আর এই শাকগুলো তো বাছাই আছে, এখান থেকে একটু ওই ফুলগুলো ফেলে দেবো। শাকগুলো আমার বাছা হয়ে গেছে, এবার ভালো করে একটু ধুয়ে নেব। শাকগুলো আমার ধোয়া হয়ে গেছে, এবার ভালো করে কুচিয়ে নেব। শাকগুলো আমার কুচানো হয়ে গেছে, এবার খালি কড়াইতে একটু শাকগুলো দিয়ে ভাপিয়ে নেব। সামান্য একটু লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। শাকটা আমার এদিকে সিদ্ধ হচ্ছে, এর মধ্যে আমি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সবকিছু কেটে রেডি করে নিই। দেখুন এদিকে আমার পেঁয়াজ, লঙ্কা, রসুন সব কাটাকুটি রেডি। এবার দেখে নেবো শাকটা কতটা সিদ্ধ হয়েছে। লবণ দিয়ে ঢেকে দেওয়ার পরে কতটা জল বেরিয়েছে। শাকটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার শাকটাকে নামিয়ে নেব। বন্ধুরা, রসুনগুলো একটু থেতো করে নেব। এবার গরম কড়াইতে খানিকটা তেল দিয়ে দেবো। এবার গরম তেলে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেব। এবার একটু নাড়িয়ে নিলে কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দেব।
পেঁয়াজগুলো হালকা লাল লাল হয়ে আসলে রসুন বাটাটা দিয়ে দেবো। রসুনগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে শাকগুলো দিয়ে দেবো। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার একটু হলুদ দিয়ে দেবো। তারপরে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সব শেষে একটু চিনি ছড়িয়ে দেবো, কারণ শাকের যে কষ ভাবটা কেটে যাবে। এবার হালকা নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, শাক ভাজাটা কত সুন্দর হয়েছে। সবাই কিন্তু এই মাঠের খোটা শাক খেতে খুব ভালোবাসে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনারা পাশে থাকবেন।